Hello, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ভ্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখো একটা কাঠঠোকরা না সে গাছের মধ্যে না গাছটাকে আর কি একেবারে মানে গর্ত করে দিয়েছে। তো আজকের ভ্লগটা হচ্ছে শুরু করছে ওই রাত থেকে। তো রাতে হচ্ছে একটু খিচুড়ি করব, তো সেজন্যেই আর কি এখানে কুমড়ো, আলু, তারপর যা সবজি ছিল সব কিছু কেটে নিয়েছিলাম। তো দেখো আমি আজকে একটু অন্যরকম ভ্লগ শেয়ার করব তোমাদের সাথে। তো এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। তো এটা হচ্ছে আমার মানে পর্দাগুলো আমার নয়, তো শ্বশুরমশাইয়ের। তো সেগুলো কেচে দেওয়া হয়েছিল, মানে আমি কাচিনি, তো যেই কাজের দিদি আছে তো সেই কেচে দিয়ে গিয়েছিলো। তো দেখো সেগুলো ওখানে শুকিয়েছিল, অর্ধেকটা শুকিয়েছিল। আর আমি এদিকে দেখো গাছের পাতা পড়ে আর এত বৃষ্টিতে না পুরো শ্যাওলা ধরে গেছে এই উঠোনটায়, ছোট্ট একটু উঠোন। তো সেখানে আর কি একটু কেচে নিচ্ছি। আগে ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে রান্না ঘরে গিয়ে তো রান্না বান্না করে নিয়ে, তো সকালে এক তরকারি মতো করেছিলাম আর হচ্ছে কৃতিকাকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর দেখো আমি এদিকে হচ্ছে কৃতিকা যে ড্রেসগুলো ছিল সেগুলো ভিজিয়ে দিয়ে নিয়ে একটু ডলে দিয়ে একটু মানে হালকা করে হাতে মানে ঘষে নিয়ে তো তারপরে হচ্ছে ওগুলো কেচে নেব। তো দেখো কাঁচা হয়ে গেছে, তো কেচে নিয়ে এসে তো এখানে হচ্ছে ফুল একদমই ছিল না, তো এই ফুল নিয়ে নিলাম। তো সামনেই হচ্ছে পুজো, তো পুজোর কেনাকাটার তালিকায় আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর দশ মিনিটের মধ্যে কিভাবে মানে আমি কাজের পরিকল্পনা তৈরি করে থাকি, তো সেটা আমি স্টেপ বাই স্টেপ করে থাকি। তো সকালে কোন কাজের পরে কোন কাজটা করব সেটা আর কি তৈরি করে থাকি। তো প্রথমে হচ্ছে আগে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে রান্না করে চা করা, তারপর টিফিন করা, হাজব্যান্ডকে মেয়েকে স্কুলে পাঠানো, অফিসে পাঠানো, তারপরে হচ্ছে জামা কাপড় যা থাকে সেগুলো ভিজিয়ে দেওয়া, তারপর রান্না বান্না করে স্নান সেরে পুজো করে, তো রাত্রেও আর কি সন্ধে বাতি দিয়ে নিয়ে রাতের যা রান্না বান্না থাকে তো মেয়েকে পড়িয়ে নিয়ে, তো এই হচ্ছে আমাদের সারাদিনের রুটিন। আমার হচ্ছে সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর একটু ফুল পেয়েছি, আর এদিকে হচ্ছে একটু কলা দিয়ে নেব ঘটে। তো না বন্ধুরা ওই সর্ষের তেলটা ছিল না, সবই এঁঠো, তো তাই জন্য না শুধু ওই সিঁদুরটাকে গুঁড়ো সিঁদুরটাকে আর কি দিয়েছি, ওই জন্য ওই জন্য না ঘটের মধ্যে ভালো করে আর কি সিঁদুরটা লাগছিল না। তো দেখো আমার একটা চ্যানেলের ভুল আমি করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। কারণটা হচ্ছে গত ভিডিওতে ভিউ আমার একদম ড্রপ হয়ে গেছে, মানে একদম ডাউন। তো সেই কারণটাই হচ্ছে আমি তোমাদেরকে বলবো। তো ছোট্ট একটা ভিডিওতে আমি কিভাবে শেয়ার করব সেটা বুঝতে পারছি না। পুজোর কেনাকাটা করতে চলে এসেছিলাম। তো দেখো এখানে হচ্ছে প্যান্টালুন্সে চলে এসেছিলাম। তো এখানে কৃতিকার জন্য ড্রেস কেনার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে দেখো আমার না ব্যাপারটা হয়েছে, আমি গত দুদিন যে ভিডিও আপলোড করছিলাম তো সেখান থেকে না আপলোডটা হচ্ছিল না। তো আমি করেছি যে ওটাকে ডিলিট করে আবার রি-আপলোড করেছি। তো তার জন্য না চ্যানেল আমার চ্যানেলটা আমার পুরোটাই ফ্রিজ হয়ে গেছে, যার জন্য ভিউ একদমই ডাউন। তো তোমরা এই ভুল কাজটা একদম করবে না, কিন্তু ভিডিও আপলোড করবে ওই অবস্থাতেই থাক, যখন আপলোড হবে তখনই আপলোড হবে, কিন্তু তোমরা এই ভুল কাজটা একদম করো না। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে ইয়াররিং, কত সুন্দর সুন্দর ইয়াররিং, আর কি অনেক জুয়েলারি ছিল, কানের হার, বাচ্চাদের বড়দের গার্ডার, ক্লিপ, অনেক কিছু ছিল। মানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল আর কি, সেজন্য নিয়েছিলাম কিছু জুয়েলারি। আর আমার জন্য একটা কুর্তি নিয়েছিলাম, একটা ট্রাউজার নিয়েছিলাম, কৃত্তিকার জন্য ড্রেস নিয়েছিলাম। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা ট্রায়াল দিচ্ছিলাম ট্রায়াল রুমে, তো এটাই নিয়েছি আর কি। তো কেমন লাগছে তোমরা জানিও এই আমার কুর্তিটা। আর কৃত্তিকার জন্য যা শপিং করেছিলাম সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বৃষ্টিতে মানে বৃষ্টি তো থামার তো কোনো জো নেই, তো রোদও নেই, তো বৃষ্টির মধ্যে আর কি কেনাকাটা করতে গেছি। তো সামনেই পুজো, তো কেনাকাটা একটা তালিকা নিয়েই আর কি গিয়েছিলাম যে কি কি কিনবো বা কি কেনাকাটা করা যায়। তো কৃত্তিকার ড্রেস কেনা হয়নি, তো এটা হচ্ছে পার্টি ওয়্যার মানে ড্রেসটা নিয়েছিলাম। তো এটা একটা নিয়েছিলাম স্কার্ট, লং স্কার্ট, আর তার সাথে ওরা আর কি বলে বলেছিল যেটার সাথে এটা আর কি ভালো লাগবে, আর একটা টপ। তো বাচ্চাদের জামা কাপড় না বন্ধুরা অনেকটাই সুন্দর হয়। তো দেখো এখানে একটা নিয়েছিলাম এই একটা জিন্সের একটা স্কার্ট আর একটা টপ, তো ব্ল্যাকের সাথে গ্রিন একটা টপ। তো দেখো বাচ্চাদের মানে এত সুন্দর সুন্দর ড্রেস, তো মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছিলো। আর একটা দেখো একটা জিন্সের এটা পিঙ্ক কালার নিয়েছিলাম, আমি নিয়েছিলাম, তো মেয়ের জন্য এটা আমি পছন্দ করে দিয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে একটা টপ নিয়েছিলাম মানে টি শার্ট। আর এদিকে দেখো একটা ওই একটা সুতির একটা এরকম ডিজাইনের একটা টপ আর একটা লং একটা প্লাজো মতো, এটা এটা খুব সুন্দর লাগছিলো। প্রত্যেকটা ড্রেসে আর কি ওখানে সুন্দর ছিল। তো যেটা সাধ্য মতো কেনার বাচ্চাকে কিনে দিয়েছি, তো এটাই। আর দেখো আমি একটা এই যে বললাম না সে ট্রায়াল রুমে একটা কুর্তি ট্রায়াল দিয়েছিলাম, তো এটাই নিয়েছিলাম আর কি, এই মানে তুতে কালারের সাথে আর গোল্ডেন কালার একটা ট্রাউজার। তো এরকম বুটি বুটি আছে, গলার কাজটা মানে অনেকটা কাজ আছে, তো খুব সুন্দর। তো আমার আরও কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর একটা পার্পেল কালারের একটা সালোয়ার নিচে সেটাকে কাঁপাতে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এত সুন্দর লেগেছে, তো ওখান থেকে আর কি নিয়ে নিয়েছে। দেখো কৃতিকার জন্য হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে ওর একটা গলার একটা সেট নিয়েছিলাম, আর আমার জন্য ওই দুটো গার্ডার নিয়েছিলাম, ক্লিপ নিয়েছিলাম।
দুটো ইয়াররিং নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দূর থেকে তো ভালো করে বোঝা যাচ্ছে না, তো কসমেটিক্সের জিনিসগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে অরেঞ্জ কালারের কৃত্তিকার একটা হার আর একটা ব্রেসলেট, তো এই নেক নেক পিস এগুলো নিয়েছিলাম। তো একটার সাথে একটা ফ্রি ছিল, তো এগুলো দামটা একটু হাই ছিল, কিন্তু আমি ওই ফ্রি বলে তো একটার সাথে বাই ওয়ান গেট ওয়ান ছিল সেই জন্য আর কি। আর দেখো আমি একটা পার্লের একটা হার নিয়েছি, আর পার্লের একটা কানের, আর একটা এমনি কানের। তো এই হচ্ছে আমার মোটামুটি জুয়েলারি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই একটা কৃতিকার মানে ব্রেসলেট ছিল, আর এই দেখো একটা পার্লের একটা পার্লের একটা নেকলেস নিয়েছিলাম, আর একটা পার্লের একটা ইয়াররিং নিয়েছিলাম। আর এইসব হচ্ছে কেনাকাটা। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো হাজব্যান্ডের হচ্ছে আজকে বার্থডে, তো আজকে বলতে হয়ে গেছে আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওই একটু সিমাইয়ের পায়েস করব। আর এদিকে দেখো চিনিটা না খুব অনেকটা দানাগুলো অনেকটাই মোটা, তো চিনি তো সেরকম খাওয়া হয় না, ওই পায়েসের জন্যই আর কি আনা হয়েছে, তো একদমই ছিল না, তো বাতাসাও আর কি ছিল না। তো দেখো দুধটাকে একটু জাল করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ওই একটু পায়েস করে নেব, তো চালের পায়েস দিলে হয়তো ভালো হতো, তো সেটা আর হলো না, একটু লেট হয়ে গিয়েছিল। আর আমার যেহেতু দুদিনের ভ্লগ, তো সেহেতু
নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ এইভাবে পাশে থেকেও একটা লাইক করে ভিডিওটা শুরু করো, তোমাদের লাইকে ভিডিওটা আর কি রিচটা একটু বাড়বে। তো ভিডিওটার ভিউ একদমই ডাউন হয়ে গেছে, বুঝতে পারিনি, আমার নিজের ভুলেই আর কি এটা হয়েছে। তো দেখো তিন চামচ চার চামচ মতো একটু চিনি দিয়ে নিয়েছি, আর একটু ঘন করে আর কি সিমাইটা করব। আর এদিকে দেখো একটু লবঙ্গ নিয়েছি, চিনিতে যেহেতু পিঁপড়ে যেহেতু না ধরে তো সেহেতুই আর কি। আর রাতে হাজব্যান্ড একটু বিরিয়ানি এনেছিল, মানে আমি আনতে বলেছিলাম, অনেক দিন যাবত আর কি খাওয়া হলো, তো সেটাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্লিজ ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো। Thank you, tata, দেখা হবে নেক্সট ভিডিওতে।